RB8 এই সেটটা, আরে আমি তো খুইলা প্রথম সেটটা দেখলাম, সেটা এত ফ্রেশ, সেটার এসটিকে ফাংশন খুইলা তো মাথায় হাত। দেখেন পুরা বিদেশি এসটিকে লাগাই থইছে, মার্কেট থেকে এসটিকে লাগাইছে। দেখেন কি অবস্থা মার্কেটের এসটিকের। এই রংটা একটু সোনালি সোনালি কালার থাকে, আর ওই যে নীল লেখাটা একেবারে মনে হয় যেমন এই মাত্র লেখা নিয়ে আইছে এইরকম থাকে। তো মার্কেটের এসটিকে কিন্তু এটার মধ্যে চলে না। তো যাই হোক, আমি এসটিকেটার চলে না, আবার অনেক সময় কিছু কিছু এসটিকে আছে 10-12 দিন চলে, 10-12 দিন চলে। এর মধ্যে একটা কথা আছে, সাউন্ড কিন্তু পুরা 30 দেওয়া যায় না, ম্যাক্স দেওয়া যায় না, 15-20, 15 পর্যন্ত চালান যায়। যখন 15 ওভার হয়ে যায়, একটা গান যদি আল্লাহ দিলে কোনো রকম বেজ দেওয়া শুনে, তাহলে এসটিকে লগে লগে ইন্না নিল্লাহ ইন্না ইলাইহি রাজিউন হয়ে যায়। এই সেই RB8। তো যাই হোক, এটার মধ্যে আমি ওই এমপ্লিফায়ার বোর্ডে আমি আরেকটা ডিস্টার্ব পাইছি, ওইটা লাগাই দেখবো এক চান্স হয় কিনা। যদি না হয় তো বাধ্যতামূলক তো এটা লাগান লাগবে অরিজিনাল স্টিকে, আমার কাছে আছে, আমি দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে 0 পয়েন্ট, এই যে সেই 0 পয়েন্ট, ঐতিহাসিক 0 পয়েন্ট, এইটাই ছিল আমার প্লাস পয়েন্ট। এই 0 পয়েন্ট থেকে সরাসরি আমার দোকান দেখা যায়, 142/C মেহেদী ইলেকট্রনিক্স। আমাদের সিরিয়ালের তিনটা দোকান, ABC, 142 তিনটা দোকান, এর মধ্যে আমারটা হচ্ছে সি মেহেদী ইলেকট্রনিক্স। সেটা কিন্তু একেবারেই ফ্রেশ, সেটা সাইডবোর্ডও খুবই ফ্রেশ, তারপরে এই যে এমপ্লিফায়ার বোর্ডটাও ফ্রেশ। কিন্তু যেই ভদ্রলোক এই আইসিটা লাগাইছে, আসলে উনি কি করব, বেচার জন্য সবাই কম বেশি এরকম করে। এই জন্যই আমি কিনা বেচা করি না, কারণ বেচতে গেলে এই যে হয় নাই কা, স্টিকারটা ফিটিং করলাম হয় নাই, তার মানে এখানে অরিজিনাল স্টিকে না লাগাইলে হবে না। উনি যখন কিনছে তখন বলে একটা গান শুনছে আর কি, আমতা আমতা শুনছে, শোনার পরে তো নিয়ে আইছে, আইসা দেখে যে পুশ পাওয়ার, আর এটা পুশ পাওয়ার আইলে কোনো ফাংশন কাজ করবো না। আমি দেখাই, এই যে কোনো ফাংশন কাজ করবো না, এই পুশ পাওয়ার যা আইছে না ভলিউমে কাজ করব না কোনো সুইচে, যেরকম আছে এরকম পুষ্পা বাউ পুষ্পা বাউ আইতেই থাকবো, পুষ্পা বাউ, কিন্তু কোনো ফাংশন কাজ করবে। যে পুষ্পা বাই যতক্ষণ আছে কোনো ফাংশন কাজ করবো না, আগে আগে পুশ প্রোটেক্ট খেদাইতে হবে। তো যাক, আমি এটার মধ্যে একটা অরিজিনাল স্টিকে লাগাই নিয়ে আসতেছি, তারপরে দেখাই এটার কেরামতি। তবে সেটটা কিন্তু খুবই সেই রকম বাজে। এর মধ্যে একটা সাবউফার আছে, এসটিকে ব্যবহার করছে, ওটার মধ্যে মোটামুটি ভালোই 1200টা, 1200 ডি 1300 ডির মোটামুটি ই করা যায়, কম্পেয়ার করা যায়।
এই যে আমি চেঞ্জ করে এই যে এখন বাজায় দেখাইতেছি যে সব ফাংশন কাজ করে, সব ফাংশন। এসটিকে নতুন মানে আমার কাছে সেটের খোলা অরিজিনাল এসটিকে আছে, আল্লাহ দিলে লাগাই দিলাম। এই যে দেখেন এক চান্সে যেটা দেব ধামাধাম মাস্তে ক্যালেন্ডার। তো কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, শুধু RB8ই না, RB7, RB সিরিজের যত যা আছে, MEC, LBD, জোক্সটেন্ডি, যত ডি আছে, সি আছে, এ আছে, বি আছে, আমি আছি, সমস্যা নাই। কাজের জন্য আমি আছি, কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি আর করতে পারি বিদায় বলি কাজের জন্য আমি আছি বহু বছর। এই যে দেখেন, এই যে সাইডবোর্ডটা একেবারে ফ্রেশ, একটু তাতারের স্পট নাই, এত সুন্দর সাইডবোর্ডটা। আর এই বোর্ডটা, এই সেটটা পুরোটাই ফ্রেশ, খালি ওই যে এক